বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ব্রুনাই হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। ব্রুনাই দেশটির আয়তন ৫৭৬৫ বর্গ কিলোমিটার। ছোট একটি দেশ হলেও এটি একটি ইসলামিক ধনী, শান্তি সমৃদ্ধ একটি ধনী দেশ। এই দেশ সম্পর্কে আপনাদের আজকে জানানোর চেষ্টা করব এবং এই দেশের ভিসা সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনার এই দেশে কোন বিষয়ে গেলে আপনার ভালো হবে, এই দেশের A to Z details আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন ব্রুনাই সম্পর্কে জানতে। ব্রুনাই ভিসার দাম কত, ব্রুনাই যেতে কত টাকা লাগে? ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি অন্যতম ধনী একটি রাষ্ট্র এবং ইসলামিক শান্তি সমৃদ্ধ একটি ধনী দেশ। ছোট আয়তনে ছোট হলেও দেশটির মানুষ অনেক সুযোগ সুবিধা পায় সরকার থেকে। তাদের কোনো ট্যাক্স দিতে হয় না, পণ্যের কোনো ট্যাক্স দিতে হয় না, সেটা সরকার দিয়ে দেয়, ব্রুনাইয়ের সরকার। ব্রুনাই যেহেতু ছোট একটি দেশ, তাই তেমন বেশি কোম্পানি নেই, যার কারণে এখানে কাজের জন্য বাইরের থেকে ব্যাপক কর্মী নিয়োগ দেওয়ার প্রয়োজন হয় না। তবে ব্রুনাইতে বিল্ডিং ও কনস্ট্রাকশন কাজের ব্যাপক চাহিদা রয়েছে। ব্রুনাইয়ের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন ইব্রাহিম মোহাম্মদ জাহফার। এখন বর্তমানে মুখ্যমন্ত্রী হিসাবে হাসান বলকিয়া ব্রুনাইয়ের রাজ্য শাসন করতেছে। তিনি একজন ভালো মানুষ এবং তিনি প্রতিটা পণ্যের ট্যাক্স ভরে দেন, তাদের জনগণের কোনো ট্যাক্স দিতে হয় না এবং প্রতিটা মানুষের জন্মের পরবর্তীতে কোরআন তেলাওয়াত শিখতে হবে, এটা ব্রুনাইয়ের আইন। প্রিয় দর্শক, এখন আমরা জানবো ব্রুনাই ভিসা করার জন্য আপনার কি কি প্রয়োজন রয়েছে। ব্রুনাই ভিসা করার জন্য 6 মাসের বেশি অতিরিক্ত একটি পাসপোর্ট লাগবে, মানে 1 বছরের উপর থাকতে হবে একটা পাসপোর্টের মেয়াদ। ভিসা আবেদনকারীর ব্যক্তিগত 4 কপি ফটো থাকতে হবে এবং বর্তমানে আপনি কোন কাজে নিয়োজিত রয়েছেন বা পেশার প্রমাণপত্র লাগবে। ওয়ার্ক পারমিট ভিসা হলে দক্ষতার প্রমাণপত্র লাগবে। ব্রুনাইতে আপনি বোয়েসেলের মাধ্যমে যেতে পারবেন এবং বোয়েসেল ছাড়া বেসরকারি যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে যারা ব্রুনাই নিয়ে কাজ করে, এখন ভিসা খোলা রয়েছে, এখন ব্রুনাইতে আপনি যেতে পারবেন। তো ব্রুনাই কোন কাজের চাহিদা বেশি সেটা এখন আমরা জানবো। ব্রুনাইতে বিল্ডিং বা কনস্ট্রাকশনের কাজ অনেক বেশি পরিমাণ হয়ে থাকে। এই বিল্ডিং বা কনস্ট্রাকশনের কাজে আপনারা ব্রুনাইতে 2025 সালে এসে এখন 2025 সালের মে মাসের 10 তারিখ এখন ব্রুনাইতে যেতে পারবেন। এখন পর্যন্ত ব্রুনাইয়ের ভিসা খোলা রয়েছে। দর্শক, এখন আমরা জানবো ব্রুনাইয়ের বেতন কত। ব্রুনাইতে যে সকল লেবার কনস্ট্রাকশন ও বিল্ডিংয়ের কাজ করে, তবে তারা প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা বেতন পেয়ে থাকেন। যারা ব্রুনাইতে সাপ্লায়ার ভিসায় কাজ করে থাকেন তাদের প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা কোম্পানির বেতন প্রদান করা হয়ে থাকে। ব্রুনাইতে কাজের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি বেতনের পরিমাণও বৃদ্ধি হয়ে থাকে। আপনি যত কাজ শিখে গেলে পরবর্তীতে আরও বেতন বৃদ্ধি মানে বেশি পেতে পারেন। এখন আমরা জানবো ব্রুনাই সর্বনিম্ন কত বেতন হয়ে থাকে। কনস্ট্রাকশন বা বিল্ডিংয়ের কাজ করতে চান তাহলে $20 বেতন হয়ে থাকে প্রতিদিন সর্বনিম্ন। তবে যারা ক্লিনারের কাজ করে থাকেন তাদের $15 আয় করে থাকেন। ইতিমধ্যে অবশ্যই বুঝে গেছেন ব্রুনাইতে নতুন অবস্থায় কাজের বেতন কত হয়ে থাকে। আজকে এখন আমরা জানবো ব্রুনাইয়ের টাকার মান কত। ব্রুনাই দেশটির অর্থনীতি অনেকটা শক্তিশালী। ব্রুনাইয়ের মুদ্রাকে ব্রুনাই ডলার বলা হয়ে থাকে। বর্তমানে ব্রুনাইয়ের $1 সমান বাংলাদেশি 80.36 টাকার কাছাকাছি। এর 1000 টাকা সমান বাংলাদেশি 80,364 টাকা। প্রিয় দর্শক, এখন বর্তমানে ভিডিও বড় হয়ে যাচ্ছে। পরবর্তী ভিডিওতে আমরা আরও আপনাদের জানানোর চেষ্টা করব ব্রুনাই সম্পর্কে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্রুনাইয়ের বিষয় সম্পর্কে জানতে একটা লাইক করবেন, ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন ব্রুনাই বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।